জানাও গো শুকরিয়া, রমজানের ওই মাস এলো খুশির খবর লয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের ওই মাস এলো খুশির খবর লয়া। রহমতের ওই মাস পায়া থাইকো না গো মায়া, তোমরা রহমতের ওই মাস পায়া থাইকো না গো মায়া। রমজানের ওই মাস এলো খুশির খবর লয়া, তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের ওই মাস এলো খুশির খবর লয়া। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। বছর ঘুরে আসলো আবার মাগফিরাত নিয়া, হাইরে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত নিয়া। রমজানের ওই মাস এলো খুশির খবর লয়, তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের ওই মাস এলো খুশির খবর লয়া। আল্লাহ বলেন পাক কোরআনে, রোজা রাখো মুমিনগণে। আল্লাহ বলেন পাক কোরআনে, রোজা রাখো মুমিনগণে। নাজাত পাবে শান্তি হবে পরকালে যাইয়া, হাইরে নাজাত পাবে শান্তি হবে পরকালে যাইয়া। রমজানের ওই মাস এলো খুশির খবর লয়া, তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের ওই মাস এলো খুশির খবর লয়া। আল্লাহর হুকুম মানবে যারা সোয়াব পাবে রোজা সারা। আল্লাহর হুকুম মানবে যারা সোয়াব পাবে রোজা সারা। রোজাদারকে দিবে বদলা দিদার দিয়া মাওলা, রোজাদারকে দিবে বদলা দিদার দিয়া। রমজানের ওই মাস এলো খুশির খবর লয়, তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের ওই মাস এলো খুশির খবর লয়া। রমজান মাসের কি যে শান, নাজিল হইল আল কোরআন। রমজান মাসের কি যে শান, নাজিল হইল আল কোরআন। কদর আছে রমজান শেষে লও না খুঁজিয়া, তোমরা কদর আছে রমজান শেষে লও না খুঁজিয়া। রমজানের ওই মাস এলো খুশির খবর লয়া, তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের ওই মাস এলো খুশির খবর লয়া। দিনে করো সিয়াম সাধনা, রাত্রে করো কিয়াম প্রার্থনা।
দিনে কর সিয়াম সাধনা, রাত্রে কর কিয়াম প্রার্থনা। বরকতের সিহিরি ইফতার কর মন মজাইয়া, হায়রে বরকতের সিহিরি ইফতার কর মন মজাইয়া। রমজানের ওই মাস এলো খুশির খবর লয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের ওই মাস এলো খুশির খবর লয়া।